আমি তো চেয়েছিলাম একটা স্বস্তির সময়, হাহাকার মুক্ত জীবন, যেখানে সব কিছু মমতাময়। এই বিষণ্ণতাময় সময়ের ঠিক বিপরীত। এই যুগ, এই শহর, এই তুমি। আমার এখন কিছুই ভালো লাগে না। এই যুগের নিষ্ঠুর পরিহাসে আমরা সবাই একা। এই শহরের এলোমেলো ট্রাফিক, বাতাস ভর্তি কার্বন ডাইঅক্সাইড, বিশ্বাস করো আমার দম বন্ধ হয়ে আসে। আর তোমাকে আমার পক্ষে কোনো শব্দ বা বাক্য দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। থেকো না তুমি অপ্রকাশিত। এক শান্ত সময়ের অপেক্ষায় এই অশান্ত সময়ের ভেতর আমার ছটফটানি তা কেউ দেখেনি। আমি এই সময় থেকে পালিয়ে যাওয়ার কত চেষ্টা করেছি, কিন্তু পারিনি। পরিশেষে আমি ক্লান্ত। এই ক্লান্ত জীবনের ভিতরও ভালো লাগার কিছু বিষয় আছে। ভালো লাগে চাঁদের আলো, কারণ চাঁদের আলোয় কোনো দূষণ নেই, ফরমালিন নেই, পুরোপুরি বিশুদ্ধ। পূর্ণিমা চাঁদের শেষ রাতের আলো চোখে পড়লে আমাদের জীবনকে সুন্দর মনে হয়, আর বেঁচে থাকতে ইচ্ছে করে, শুধুমাত্র সেই সময়ের জন্য। চাঁদের আলো চলে গেলে জীবনে নেমে আসে আবার বিষণ্ণতা। এই জীবনের সকল বিষণ্ণতাগুলোকে যোগ বিয়োগ গুণ ভাগ করলে পরিশেষে চলে আসো তুমি। তোমার নিষ্পাপ হাসির জন্য আমি এই পৃথিবীর সব কিছু রঙিন করে দিতে পারতাম, এখন যদি তুমি এখানেই থাকতে। আমার আত্মজীবনীতে অবশ্যই লেখা হবে তোমরা কেউ আমাকে ভালোবাসোনি, আমি কারোর ভালোবাসা পাইনি। আমি, তুমি, তোমরা, পৃথিবী, তোমরা কেউ আমায় ভালোবাসোনি। আমি আসলে একটু ভালোবাসার অভাবে তলিয়ে যাচ্ছি সময়ের স্রোতে, একটু মমতার অভাবে, একটু তোমাদের অভাবে, একটু তোমার অভাবে। বিশ্বাস করো।